This video is for educational. No violence or ideology is supported. Viewer discretion is advised.
ভারতকে জয় করতে যুদ্ধ নয়, দরকার শুধু বিভক্তি, আর সেটা করবে ভারত নিজের হাতেই। হ্যাঁ, ব্রিটিশরা একবার তাদের গোপন রিপোর্টে লিখেছিল ঠিক এমনই কিছু। ভাবুন তো, ভারতকে ভাগ করার যে কৌশল ব্রিটিশরা ব্যবহার করেছিল সেটা কি একেবারেই নতুন ছিল? না, এর পেছনে ছিল ইতিহাসের এমন একটি অধ্যায় যা হয়তো অনেকেরই অজানা। 1757 সাল, পলাশির যুদ্ধ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিজয়ী হলেও পুরো ভারত দখল করা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। থমাস বেবিং নামের এক ব্রিটিশ অফিসার ধারণা করেছিলেন, যদি ভারত একত্রিত হয় আমরা হারব। তাই তিনি কৌশল করেছিলেন ভারতকে সামাজিক, ধর্মীয় ও আঞ্চলিক বিভাজনের মাধ্যমে দুর্বল করতে হবে। এক বিশেষ নথিতে এমনও কথা বলা হয়েছিল, ভারতের বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে ভুল বোঝাবুঝি ও প্রতিদ্বন্দ্বিতা তৈরি করাই হতে পারে সবচেয়ে কার্যকর উপায়। অনেকে মনে করেন তৎকালীন ভারতের কিছু স্থানীয় রাজা ও নেতা নিজস্ব স্বার্থে বিদেশিদের সঙ্গে সহযোগিতার পথ বেছে নিয়েছিলেন, যেটা সেই বিভাজনকে আরও বাড়িয়ে তোলে। পরে গভর্নর ওয়ারেন হেস্টিংস এই নীতিকে ডিভাইডেড অ্যান্ড রুল নামে বাস্তবায়ন করেন। তিনি বলেছিলেন, রাজনীতি নয়, বিভাজনের মাধ্যমে শাসন করাই আমাদের লক্ষ্য। ব্রিটিশরা সরাসরি ভারতীয়দের বিরুদ্ধে যুদ্ধ করেনি, তারা অনেক সময় ভারতীয়দের একে অপরের বিরুদ্ধে ব্যবহার করেছে, যার বাস্তব ফলাফল কিছু জনগোষ্ঠীকে তারা বিশেষ সুবিধা দিয়েছিল, যাতে দুটি জনগোষ্ঠী একে অপর থেকে আলাদা হতে শুরু করে এবং ধীরে ধীরে সামাজিক দ্বন্দ্ব বাড়তে থাকে। অনেক গবেষক মনে করেন ভারতের কিছু সামাজিক ও ধর্মীয় বিভক্তির গভীরে আজও সেই ডিভাইডেড অ্যান্ড রুল নীতির প্রতিফলন খুঁজে পাওয়া যায়। আপনার কি মনে হয়, এই বিভক্তির কারণ শুধুই কি ডিভাইডেড অ্যান্ড রুল নীতি, নাকি অন্য কিছু? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন জানা অজানা আরও ইতিহাস জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।